Hi friends, good evening. আমি একটা আইটেম এখন বানাবো। সবার আগে আমি সবার welcome করে নিই। বড়দের আমার নমস্কার, প্রণাম, ছোটদের আমার স্নেহ, আদর আর ভালোবাসা। আজকে আমি দুটো রেসিপি দেব, দুটো স্ন্যাক্সই বলতে পারো। এটা হচ্ছে জোয়ারের আটা। জোয়ারের আটা নিচ্ছি চামচ দিয়ে, এই ছোটো ছোটো চারবার নিলাম আমি, মানে ভরে নিয়ে নিই, হাফ হাফ, আপনারা দেখে হবে। আর একটু নেবো। এটার একটা আমি মানে ধোসা বানাবো বেশি জল দিয়ে, দেখতে পারবে। এর মধ্যে আর কি কি দেবো একটুখানি দেখে নিন, দেখাচ্ছি আমি। এর মধ্যে রয়েছে লঙ্কা, আদা, এটা ক্রাশ করে নিয়েছি, আর বিট নমক, আর পিঙ্ক সল্ট, একটু কাশ্মীরি লাল মির্চ আর জিরে। এটা দিয়ে আমি এই ওটসের, আর ওটসের আটার মধ্যে জোয়ারের আটা, তো এটাকে আমি খুব আগে ধীরে অল্প করে জল দিয়ে গুললাম, তো দেখছি ভেতরে মানে ডালা ডালা হয়নি। তারপর এখন এর মধ্যে সে আমার যতটা জলের প্রয়োজন এই জিনিসটা বানানোর জন্য আমি ততটাই জল দেবো এতে দিয়ে। একে আমি এতে আরেকটু জল দিচ্ছি এখন। এই যে এরকম পাতলা, আরও পাতলা হবে। এই যে এতটা হলো এখন, এর থিকনেসটা এতটাই, কনসিস্টেন্সিটা এতটাই রয়েছে, রাখলাম আর কি। এটা হয়ে গেল। এটা এখন আমি 15 মিনিট মতন একে রেস্টে। এখন আমি আর একটা ডিশ বানাচ্ছি, এটা একটা স্ন্যাক্স। এটা হচ্ছে বিউলির ডালের পাকোড়া, মানে উড়দ কা ডাল কা পাকোড়া, এটাকে সাম্বার বড়াও বলতে পারো। তো ওটা এখন আমি স্টার্ট করব।
বানাচ্ছি এটা উড়দ ডাল, মানে বিউলির ডালের বড়া। বিউলির ডালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করলাম, একটু দরদরা পেস্ট। আমি হাত দিয়ে আঙুলে ছোবো না, মুখে নেবে, একটুখানি মানে স্মুথ না পেস্টটা। এর মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কার আদা মিক্সিতে, ফাইন পেস্ট না, একদম একটুখানি রাফ পেস্ট, আর পিঙ্ক সল্ট। এটা দিয়ে আমি একটা বড়া বানাবো। আর বড়ার সাথে চাটনি আছে, চাটনি বানানো হয়ে গেছে, আমি চাটনি দেখাবো। আগে আমি বড়াটা মিক্স করে নিই। আর এখানে জল রাখা আছে, হাতে জল লাগিয়ে লাগিয়ে আমি বড়াটাকে বানাবো। এটা গোল গোল নিয়ে হাতে আগে জল লাগিয়ে নেবো, নিয়ে তো বড়াটা বানাবো, আপনাদের দেখাবো, সাথে থাকুন। তো sambhar দিয়ে বানাবো না, জাস্ট খালি এটা উড়দ কা দাল কা বড়া, sambhar vada বালা না। sambhar vada মে ভি চাটনি থাকে, তো এই চাটনিটা সাউথের ওই চাটনির সাথে না, তবে এই চাটনিটা আমার সেরকমই অলমোস্ট সব ইনগ্রিডিয়েন্টস আছে একটা ছাড়া। তো বানাচ্ছি, আপনারা দেখুন, সবাই বানায় এখানে, এটা খুব চলে। এটা বড়া যে হচ্ছে না আমাদের এখানে এমপিতে বাড়িতে কোনো শুভ কাজ হলো, যেমন হোলি, দীপাবলি, বা কোনো গেস্ট আসছে বাড়িতে, বা মেয়ে জামাই আসছে, বা আত্মীয় স্বজন কেউ আসছে ক্লোজ, তো এই বড়াটা সব খাবার তো বানাবে, তার সাথে বড়া, এই উড়দ কা ডাল কা বড়া মানে বিউলি ডালের বড়াটা বানাবেই বানাবে। তো এটা বানায় ওরা, ওটা চাটনি না, মানে খাবারের সাথে এটা ওটা সার্ভ করে, এই বড়াটা বানাবে, সবাই বানায়।
পুরো নন বেঙ্গলিরা। এই বড়া মানে ওদের একটা খুব কি বলবো জানি না কেন বানায়, বাট বড়া তো সবসময় শুনি। आलम क्या बना, बड़ा बना, ये बना, वो बना। मैं बड़ा हमेशा बोले हाँ दीदी हम लोग का ऐसा बड़ा बनेगा ही बनेगा, कोई गेस्ट आएगा या घर में कोई শুভ কাজ হবে বা ফেস্টিভ্যাল হবে, বড়া, এই বড়াটা বানাবে। এটা বিউলির ডালেরই হয়, মুগ ডালের বানায় না, বিউলির ডালের বানায়। তো আমরা বড়া বানাই, এখানে মাঙ্গোড়াও বলে। বিকেলবেলা এই বড়াটা খুব পাওয়া যায় স্ট্রিট ফুডে, এই মাঙ্গোড়া বলে এতে একে একটু ছোটো ছোটো গোল গোল বানায় এরা। আর দহির চাটনি বানায়, দইটা চাটনি, পাতলা করে দই, ওর মধ্যে বিট লবণ আর জিরে পাউডার এসব সব দিয়ে বানায়, খুব টেস্টি লাগে। আর ওটা সবসময় পাওয়া যায় না। এখানে হচ্ছে না জব্বলপুরে টাইম অনুসারে জিনিস স্ট্রিট ফুড পাওয়া যায়, অল টাইম না। যেমন সকালবেলা থেকে 7টা মানে 8:30 9টা পর্যন্ত, 9টা না হ্যাঁ 9টা পর্যন্ত পোহা জালেবি, ঠিক আছে, পোহা জালেবিটা ব্রেকফাস্ট এখানকার, যে কোনো লোক ওটা খেতে পারে। খুব সুন্দরভাবে এখানে এটা বানানো হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তারপরে বানাবে অল টাইম, তখন পাওয়া যাবে চাট পাকোড়া, মানে পাকোড়া পাওয়া যায়, পাকোড়ার মধ্যে আলু বান্ডা সমোসা, এটা পুরো সময় পাওয়া যায়, এটাই বেশি খায় সবাই। আর চাট বানিয়ে পেটটাও ভরে যায়। আর গোলগাপ্পা, ফুলকি এসব তো আছে, বাট আর এই মাঙ্গোড়াটা বানায় বিকেলবেলা। অনেক আছে যারা জানে ওদের কাস্টমাররা ওখানে আসবেই আসবে, ওরা 2 ঘন্টা খালি বানায়, 2 ঘন্টা, আর 2 ঘন্টা একদম সাফ। আর যারা জানে যে এখানে এই ধরনেরই জিনিস পাওয়া যায়, ওরা ওখানেই যায়। তো চলুন তাহলে বানাই আমি। এবার মিক্স করা হয়ে গেল, এবারে আমি হাতের জল লাগিয়ে তারপরে এটাকে বানাবো। তো আলটিমেটলি আমাকে হাত লাগাতেই হবে। এটা আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি হাতে একটুখানি এমনি জল লাগিয়ে এমনি গোলা এমনি বানিয়ে আর এখানে একটা এরকম করে রিং বানাবো। রিং বানিয়ে তারপরে আমি এটাকে ছেড়ে দেবো। তো এইভাবে বড়াগুলো তৈরি হবে। খুব সুন্দর ফেটিয়ে নিয়েছি তো ভালো করে, খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, যার ফলে একদম ফ্লাফি টাইপের হবে এটা ব্যাপারটা, বড়াটা। আর স্ন্যাক্স আইটেমের জন্য খুবই ভালো, খুব টেস্টি, এটা খুব টেস্টি লাগে। এই যে জলের পাত্রে জল নিয়ে নিয়েছি, বারবার হাতে জল দিয়ে আমি এটা বানাবো।
আর ক্রিস্পি হয়, এতে কিছু এমনি নেই কি চালের গুঁড়ো, এগুলো ভীষণ ক্রিস্পি হয় আর ভীষণ টেস্টি হয়। কারণ বাড়িতে কোনো লেডিস পার্টি হলো বা কিছু হলো, তো স্ন্যাক্সের জন্য খুব ভালো। এর সাথে চাটনিও বানিয়েছি, চাটনি আপনাদের দেখাবো, বলবো কী কী দিয়েছি। এটা একটু হয়ে যাক। তো এভাবে মুগ ডালের হয়, কিন্তু মুগ ডালের চিলে বানিয়েছিলাম সেই দিনকে, আর এটা বানিয়েছি। এরপরে আপনাদের দেখাবো। আমি বেশি ভাজাপুরি বানাই না, খাবার তো কেউ নেই, কিন্তু বানাতে ইচ্ছা করে। ওই ডালগুলো সব খারাপ হয়ে যায়, আর বর্ষা ঢুকে গেলে পারে না, আমার অনেক ডাল কেনা হয়ে গেছে। হ্যাঁ, বিউলির ডাল আমরা খাই না, এমনি ডাল বানিয়ে খাই না কোনোদিন, মানে খাইনি বলতে গেলে। তো এই বড়া বা sambhar vada, কচুরি এইসবই বানাই আমি বিউলির ডাল দিয়ে। আমার বিউলির ডাল খেয়েছিলাম অনেক আগে না, অ্যালার্জি বেরিয়েছিল, তারপর তো আমার ভয় লাগে ভীষণ বিউলির ডাল খেতে। এতে একটু হিংও দিই আমি, আজকে হিংটা শেষ হয়ে গেছে, দেখতে হবে আমার স্টোরে হিং রাখা আছে কিনা, আমার রাখা থাকে তো দেখতে হবে, আদারওয়াইজ নিয়ে আসতে হবে, বেরোবো আমি। তো এটা হোক, এটা সিমেই হচ্ছে, সিমে না হলে ভেতরে কাঁচা থাকবে। তো ধীরে ধীরে করবো এটা আমি, সিমেই ভাজবো ধীরে ধীরে, আর হালকা রেডিশ হয়ে আসবে, খুব ডিপ রেড হবে না, হালকা গোল্ডেন ফ্রাই হয়ে গেলেই বুঝে যাবো হ্যাঁ এটা ভেতর থেকে হয়ে গেছে। আর আপনাদের আমি দেখাবো ক্র্যাক করে যে ভেতরটা সফট, ভেতরটা। এগুলো চাটনি দিয়ে খেতে ভালো লাগে, কিংবা সাম্বারের সাথে খেতে, sambhar বানিয়ে নিলে তো এটা ডিনারও হয়ে যায়, এটা হেভি থাকে তো, চাটনি sambhar অ্যান্ড বড়া। তো এটা সাম্বারে ডিপ করে করে খাও, খুব টেস্টি, আর পেট একদম স্টামাক ফুল থাকে। তো সেই জন্যে আজকে ভাবলাম একটু বানাই, আপনাদের একটুখানি দেখাবো। আপনারা তো সব জানেনই, আমি তো অত পারফেক্ট নেই, তবে না এইসবই পারফেক্ট আছে, এগুলো তো আমি বানাতে থাকি, এগুলো কেন বলবো পারফেক্ট নেই, এগুলো বানাতে থাকি। তো বন্ধুরা আমার এই যে ডিশটা রেডি হয়ে গেছে। ডিশ মানে এই পাকোড়ি যেটা আমি বানিয়েছিলাম, উড়দ কা ডাল কা বড়া, মানে বিউলির ডালের বড়া, আর এই চাটনি, এই চাটনিতেই রয়েছে টমেটো, একটা টমেটো আছে, আর আধা ইঞ্চ থেকে একটু 1 ইঞ্চ আদা, আর দুটো কাঁচা লঙ্কা, একটু নারকেল দিয়ে এটা আমি পেস্ট করেছি। আর আপনারা চাইলে বাদাম, কেননা এটা নারকেল দেওয়া হয়েছে তো বাদাম আমি দেবো না। তো এই চাটনিটা এই বড়ার সাথে খুব ভালো লাগে। আর এই দেখুন বড়াটা এত ক্রিস্পি হয়েছে, আর এই যে একদম এটা ভেতরে পুরো কুক আছে, এটা কোনো মানে কাঁচা না, সিমে ভাজতে হয়। তো আমার এটা রেডি হয়ে গেছে। এটা স্ন্যাক্স আইটেম, বিকেলবেলা খেতে পারে, কোনো গেস্টের জন্য খুব ভালো এই আইটেমটা, সবাই এটা ট্রাই করতে পারো, খুব ইজিলি এটা তৈরি হয়ে যায়। আর এটা সাম্বারের সাথে চাটনির সাথে খেতে পারো, সাম্বারের সাথে ডিপ করে খেতে পারো। তো ওটা sambhar vada হলে পরে একটু বড় হবে, এই সাইজেরও ঠিক আছে। তো এটা কেমন লাগলো একটুখানি বলবে। আর এরকম অনেকগুলো স্ন্যাক্স আইটেম ইজি, আমার একটু ঝটপট টাইপের, মানে ঝটপট মানে তাড়াতাড়ি যেগুলো তৈরি হয়, বেশি অ্যারেঞ্জমেন্টের দরকার নেই। তো আমি এই চাটনিটাও খুব টেস্টি হয়েছে, আমি কিছু এর মধ্যে হালকা বিট নুন দিয়েছি, আর আমি পিঙ্ক সল্ট খাই তো পিঙ্ক সল্ট দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন। আর আমি যে এর সাথে আর একটা আইটেম দেবো ভেবেছিলাম, কিন্তু ওটা দেবো না, একটু ভিডিওটা লেন্দি হয়ে যাবে। কালকে আমি বানিয়েছিলাম জোয়ারের চিলা, তো জোয়ারের চিলাটা আমি পরের এপিসোডে দিয়ে দেবো, পরের ভিডিওতে দিয়ে দেবো। তো সাথে থাকুন, পাশে থাকুন, আর আমাকে একটুখানি সাপোর্ট করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলে আমারও একটুখানি ভেতর থেকে ইচ্ছা হবে যে কিছু বানাই। তো আমি জানি আপনারা সবাই সাপোর্ট করেন, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে এখন রাখছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।